SSC পরীক্ষা 2026 ও 2027-এর সকল শিক্ষার্থীদেরকে বাংলা দ্বিতীয় পত্রের প্রতিবেদনের নিয়ম বা প্রতিবেদন লেখার টেকনিকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা সকল ধরনের প্রতিবেদনকে একটি নির্দিষ্ট ফরম্যাটে রেখেছি এবং উইথ সাজেশন, অর্থাৎ তার সাথে সাথে কিন্তু সাজেশনও থাকছে। কোন প্রতিবেদনগুলো সাজেশন থেকে পড়তে হবে, মাত্র 10টি সাজেশন রাখা হয়েছে, সেগুলো পড়ে নিলে তোমাকে আর কিচ্ছু প্রতিবেদন পড়তে হবে না। পাশাপাশি প্রতিবেদন লেখার যে নিয়মটা, যে সিস্টেমটা, সেই সিস্টেমটাও আজকে নিয়ে আসছি যে এইভাবে যদি প্রতিবেদন লেখো, এর পরবর্তীতে তুমি এখানে শিক্ষক তোমাকে সম্পূর্ণ মার্ক দিতে বাধ্য হবে। আরেকটা বিষয়, প্রতিবেদন কত পৃষ্ঠা লিখবো এই বিষয় নিয়ে অনেক শিক্ষার্থীর মনে অনেক সমস্যা রয়েছে। কেউ এক পৃষ্ঠা, কেউ দুই পৃষ্ঠা, কেউ তিন পৃষ্ঠা লেখে, বাট প্রতিবেদন ডিপেন্ড করে যে কোন বিষয়ের উপরে তুমি লিখছো। মিনিমাম 3 পৃষ্ঠা লেখার চেষ্টা করবো, সর্বোচ্চ 5 পৃষ্ঠা পর্যন্ত প্রতিবেদন লেখা যেতে পারে। আচ্ছা, এবার আসি যে প্রতিবেদন বিষয়টা কি। এখানে তুমি প্রথমে দেখতে পাচ্ছ যে এখানে ফাইনাল সাজেশন রয়েছে প্রতিবেদনের, দেন হলো নিয়ম, মানে অ্যাট ফার্স্ট আমরা নিয়ম রেখে তারপর সাজেশন দিতে পারতাম, বাট আপাতত আমরা আগে তোমাদেরকে সাজেশন দিব, দেন আমরা প্রতিবেদনের নিচে থেকে নিয়ম দেখাবো যে আমরা প্রতিবেদন দেবো। এখানে ধরো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, তারপর আরো নিচে দেখবো যে আরেকটা আছে তদন্ত কমিটির যে প্রতিবেদনগুলো আছে সেটা কিভাবে লিখবো, কোনো সড়ক দুর্ঘটনায় প্রশ্ন রেখে রেখে আমি তোমাকে বুঝিয়ে বুঝিয়ে সুন্দর করে সুন্দর প্যাটার্নে আমি একটি সাজিয়েছি। আশা করি যে এর পরবর্তীতে প্রতিবেদন সম্পর্কিত আমার কোনো স্টুডেন্টের, যারা আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের সাথে থাকে, তাদের কোনো বিন্দুমাত্র কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা চলো এবার আমি একটু দেখি। প্রথম তোমাকে প্রতিবেদন পড়তে হবে হলো বিদ্যালয়ে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের বিবরণ দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। মাতৃভাষা দিবসের অনুষ্ঠানের বিবরণ দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। বৃক্ষরোপণের গুরুত্ব বর্ণনা করে একটি প্রতিবেদন তৈরি করো। এখানে যদি আমি বলি বৃক্ষরোপণ মাস্ট বি ইম্পর্টেন্ট, এটা প্রচুর আসে, ঠিক আছে, এটা অনেক আসে, তো এটা অবশ্যই বেশি গুরুত্ব দিয়ে পড়বা। আচ্ছা, তারপরে তোমার দেখা একটি সড়ক দুর্ঘটনা বর্ণনা দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। জঙ্গিবাদ রুখতে হবে শীর্ষক একটি প্রতিবেদন তৈরি করো। মহান 21শে ফেব্রুয়ারি বিজয় দিবস, স্বাধীনতা দিবস, বাংলা নববর্ষ উদযাপন সম্পর্কিত একটি প্রতিবেদন লিখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা আসেই প্রায়। আচ্ছা, তারপরে হলো তোমাদের পরবর্তী যদি আসি লাইব্রেরি সম্পর্কিত বিবরণ দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ দিয়ে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সম্পর্কিত একটি প্রতিবেদন। এবারকে এটা আসার মানে SSC পরীক্ষা 2026-এর এইটা কমন পাওয়ার চান্স সবচেয়ে বেশি। SSC পরীক্ষা 2026-এর এটা কমন পাওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি, কেননা বর্তমান সবকিছু দ্রব্যমূল্যের দাম বেশি। আচ্ছা, তারপর 10 নম্বর হলো মাদকের কুফল। এই 10টি প্রতিবেদন পড়লে আর কোনো প্রতিবেদন তোমাদের পড়তে হবে না, এই 10টাই এনাফ তোমাদের পরীক্ষার জন্য। এবার আসি প্রতিবেদন লেখার নিয়মও। প্রথম নিয়মটা আমি পরে দেখাবো, আমি সেকেন্ড নিয়মটা আগে দেখাবো। যেহেতু তোমরা সবাই স্কুল প্রতিষ্ঠানে পড়ো, তাই প্রাতিষ্ঠানিক বা স্কুলের যে প্রতিবেদনগুলো সেগুলোই তোমাদের বেশি আসে, ঠিক আছে। ধরো এখানে বললো যে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লেখার নিয়ম অনুযায়ী, মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলা নববর্ষ, এরকম ধরনের প্রতিবেদনগুলো লিখতে, যেহেতু তোমরা স্কুলে, তো স্কুলের কিন্তু বিষয়টাই তোমার জানা উচিত।
সেক্ষেত্রে প্রথমে তোমাকে তারিখ লিখতে হবে, যেই দিন তুমি পরীক্ষা দিবা সেই দিনের তারিখ লিখতে হবে তোমাকে। এখানে আমি জাস্ট আনুমানিক একটা তারিখ লিখে রাখছি, যদিও বর্তমান অনুসারে ধরো আজকের ডেটে যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, আজকের ডেটে যদি আমি তারিখটা লিখি সেক্ষেত্রে আমি আজকের তারিখ লিখবো, ঠিক আছে? তো এরকম বিষয়টা যে তুমি যেদিন প্রতিবেদনটা লিখছো বা যেদিন তুমি পরীক্ষা দিচ্ছ সেদিনকার ডেটটা এখানে লিখবা। দেন লিখবা বরাবর প্রধান শিক্ষক, তোমার বিদ্যালয়ের নাম এবং হলো ঠিকানা। যেমন এখানে লেখা আছে ক বিদ্যালয় নেত্রকোনা। এখন তোমার বিদ্যালয় যদি ধরো রাজশাহীর মধ্যে হয় তাহলে হলো রাজশাহী সিটি কলেজ নাটোর, তোমার কি রাজশাহী, ঠিক আছে? তোমার যদি অন্য কোনো জায়গায় হয় সেই জায়গার উল্লেখ তুমি তোমার স্কুলের নামটা লিখে দিবা। লেখার পরে লিখবা বিষয়, লেখার পরে লিখবা মানে ওই বিষয়টা লিখবা যে কোন বিষয়ের উপরে তুমি প্রতিবেদনটা লিখছো। বিশেষ করে এই সূত্র বা আদেশ নং এটা ভুল করবা না। সূত্র বা আদেশ নং হিসেবে এই আদেশ নংটা তুমি লিখতে পারো, বা অন্য কোনো আদেশ নং যদি তোমার মনে হয় তুমি সেটা লিখতে পারো। I hope I recommend যে এটা লিখে দিবা, এটাই তোমার জন্য বেটার। সূত্র লিখে এই আদেশ নংটা লিখবা, তারপর লিখবা জনাব। দেন এখানে একটা ফরম্যাট আকারে আছে, তুমি এভাবে লিখতে পারো আপনার আদেশ ক্রমে বিদ্যালয়ের আন্তর্জাতিক, মানে এই জায়গাটা তুমি বিষয়টা লিখবা, ঠিক আছে? এই জায়গাটা বিষয় লিখবা, যেটা আমি এখানে আপাতত লিখে ফেলেছি। তুমি এই জায়গাটায় তুমি সেই বিষয়টা লিখবে যে বিষয় তোমার ধরো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যদি না আসে অন্য কোনো বিষয় আসতে পারে, তুমি লিখবা আপনার আদেশক্রমে বিদ্যালয়ের ওই বিষয়টা লিখবা, বিষয় লিখে অনুষ্ঠানে একটি প্রতিবেদন কি আপনার সদয় অবগতির জন্য পেশ করা হলো, ঠিক আছে? দেন তুমি তোমার বিদ্যালয়ের নাম লিখে তোমার যে বিষয়টা উদযাপন করবা বা যে বিষয়টা সেটা তুমি এখানে লিখে দেবা। তারপরে প্রত্যেক 5 লাইন পর পর একটা করে প্যারা দেওয়ার চেষ্টা করবা। যখন আমি এখানে ধরো আমি একটা সিস্টেম করে রাখছি, মোটামুটি 3 পৃষ্ঠা লেখার চেষ্টা করবা। তো ফার্স্ট আমি এখানে 5টা লাইন লিখেছি, দেন গ্যাপ আছে দেখো একটা প্রতিবেদনে, দেন আবার আমি 5 পৃষ্ঠা লিখবো, আবার গ্যাপ দেবো। প্রতিবেদন লেখার সময় এরকমভাবে 5-7 পৃষ্ঠা মানে 5 লাইন 6 লাইন লেখার পরে পরে এরকম প্যারা দেবা, এক্ষেত্রে প্রতিবেদন দেখতে সুন্দর হয় এবং মার্কও বেশি আসে। এবার আসি তোমার মোটামুটি 2-3 পৃষ্ঠা লেখা হয়ে গেলে ফিনিশিং কেমনে দিবা। সেক্ষেত্রে দিবা বিনীত নিবেদক, আর তারপর তুমি তোমার নাম দিবা, তোমার শ্রেণী এবং বিভাগ দিবা, তারপর তুমি তোমার স্কুলের নাম দিয়ে দিবা। এই তো মোটামুটি স্কুল প্রতিষ্ঠানে। তারপর প্রতিবেদনের শিরোনাম দিবা, তোমার শিরোনামটা দিয়ে দিবা, আর প্রতিবেদন যেদিন তৈরি করছো সেদিনকার তারিখটা দিবা, আর প্রতিবেদকের সময়টা দিয়ে দিবা। এই হলো তোমার মোটামুটি প্রতিবেদন লেখার সিস্টেম। তো প্রতিবেদন লেখার বেশ অনেকগুলো সিস্টেম আছে, তো তার মধ্যে এইটা একটা তোমাকে দেখালাম। সাপোজ ধরো এরকম তদন্তমূলক প্রতিবেদন আসলো, সেক্ষেত্রে তোমার প্রশ্নটা এরকম আসতে পারে যে তোমার এলাকায় লোডশেডিং ও বিদ্যুৎ কি বিভ্রান্ত সম্পর্কে একটি প্রতিবেদন মানে সংবাদ প্রতিবেদন লেখো। সেক্ষেত্রে তুমি কিভাবে লিখবা? প্রথম হলো বিদ্যুৎ সম্রাট এইটা লিখবা, দেন হলো নিজস্ব প্রতিবেদক এটা লিখবা, তুমি তোমার নাম লিখে দিবা, দেন ঢাকা বা তোমার যে জায়গার নাম সেটা লিখে দিবা, ঠিক আছে? এখানে 3 থেকে 4 লাইন লিখতে হবে, তুমি যা লিখবা লিখবা।
তো লেখার পরে তুমি সেই সম্পর্কিত শেষটা এভাবে দিবা, প্রতিবেদকের নাম ও ঠিকানা, তুমি তোমার নাম ও ঠিকানা লিখবা, ঠিক আছে। দেওয়ার পরে প্রতিবেদকের শিরোনাম, ফিনিশিং, তারপর হলো তৈরির সময়, দেন তৈরির হলো তারিখ, কত তারিখে তৈরি করছো, ঠিক আছে, এটা ক্লিয়ার। আচ্ছা, এভাবেই সেম তুমি সবগুলো প্রায় সেম, আদার্স কিছু দেখবা না, সবার ফিনিশিংগুলোও সেম, নাম ঠিকানা, ঠিক আছে, শিরোনাম, সময় আর হলো তারিখ, এটা হলো তোমার কি ফিনিশিং। এখন কিছু প্রতিবেদন থাকে যেটা স্টেটে লেখা যায়, স্টেট। তো কি কি আমরা যদি এখানে খেয়াল করি, এখানে দেখো ছাত্র সমাজের এটা একটা সিস্টেম আছে, ঠিক আছে। তো এটা দেখো জাস্ট আমরা সাবজেক্টটা লিখবো, নিচে একটা দাগ দিয়ে দিব, তুমি তোমার নাম আর তারিখ লিখবা, তুমি কোন স্কুল, যদি কোনো স্কুল প্রতিষ্ঠানে হয় তো সেই জায়গার বিষয়টা উল্লেখ করবা, করার পরে তুমি খুব সহজভাবে তুমি তোমার প্রতিবেদন লিখতে পারো, ঠিক আছে। ইজিলি দেখো খালি লেখা আছে। তো এখানেও দেখো জাস্ট তোমার উল্লেখ আছে, দেন প্রতিবেদন ধাপা ধাপা এখানে লেখা আছে, ঠিক আছে। আর কলেজের নবীনবরণ আমি যেমনটা বললাম, স্কুল প্রতিষ্ঠান হলে যেমন হলো তারিখ বরাবর প্রধান শিক্ষক গেলেও তোমাকে লিখতে হবে, দেন ওই বিষয়টা তোমাকে উল্লেখ করতে হবে, ফিনিশিং এভাবে দিতে হবে। এটা আমি তোমাকে ক্লিয়ার করছি। সড়ক দুর্ঘটনা যেমনটা আছে, সড়ক দুর্ঘটনা সেম, তুমি সড়ক দুর্ঘটনাটা লিখবা, লেখার পরে তুমি শুরু করে দেবা তোমার প্রতিবেদন লেখা, ঠিক আছে। তো এই যে এই সিস্টেমগুলো তোমাকে দেখাচ্ছি, এই সিস্টেমগুলো যদি ফলো করে তুমি প্রতিবেদন লেখো, আশা করি আর কোনো সমস্যা তোমাদের হবে না প্রতিবেদন নিয়ে, ঠিক আছে। তো কোন প্রতিবেদন কেমনে লিখবা সেই বিষয়টা ক্লিয়ার আশা করি করতে পারছি। স্কুল প্রতিষ্ঠান হলে একভাবে লিখবা, আর স্কুল প্রতিষ্ঠানে না হলে তুমি সরাসরি পয়েন্টটা ওই ধরো যেই পয়েন্টটা লিখবা সেটা উপরে লিখে তুমি সরাসরি লেখা শুরু করতে পারো। মোটামুটি 2 থেকে 3 পৃষ্ঠা লিখলেই হবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। যদি শিক্ষা প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই এই যে বিষয়গুলো উল্লেখ রাখতে হবে, যে বরাবর প্রধান শিক্ষক এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু তোমাকে উল্লেখ রাখতে হবে, ঠিক আছে। এগুলো সব আদেশ নং এটি যা আছে এগুলো উল্লেখ রাখতে হবে। এবং স্কুল প্রতিষ্ঠান ব্যতীত অন্য কিছু হলে যে কোনো বিষয় সম্পর্কিত স্কুল প্রতিষ্ঠানে খালি স্কুলে না হইলে হলো, মানে স্কুল কলেজ এগুলো না হইলে তুমি স্ট্রেটলি জাস্ট যেমন এলো এখানে দেখো জাস্ট স্ট্রেটলি লেখা, লেখার পরে তুমি লেখা শুরু করে দাও, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। শেষে দেখবা প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদনের তারিখ, প্রতিবেদনের সময়, জাস্ট এই তিনটা দিয়ে ফিনিশিং দিয়ে দেবা। এই তো আশা করি প্রতিবেদন সম্পর্কিত আর তোমাদের কোনো প্রবলেম নাই। এখানে যে 10টা প্রতিবেদন তোমাদের জন্য বিশেষভাবে রাখা হয়েছে, এই 10টা প্রতিবেদন সবচেয়ে বেশি করে প্র্যাকটিস করবা এবং এই 10টা সম্পর্কিত ভালোভাবে পড়ে নিবা। ফাইনাল এক্সামেও তোমরা যারা যেই সাজেশনে দিক না কেন বা আমাদের সাজেশন ফলো করো যাই করো না কেন, তোমরা এই 10টাই মেনলি থাকবে। তারপরে যদি কেউ দুই একটা বাড়াতে পারে, আবার দুই একটা কেউ কমাতেও পারে, এটা টোটালি তার উপরে নির্ভর করে যে সে কমাবে না সে বাড়াবে। কিন্তু যদি তুমি এই 10টা পড়ে নাও, মানে 10টা তোমার যদি আয়ত্ত করে নাও, তোমার কন্ট্রোলে যদি এই 10টা চলে আসে, তার মানে মনে রাখবে যে প্রতিবেদন তোমার জন্য একবার সহজ। তারপরে আবার প্রতিবেদন থাকবে কয়টা, দুইটা, তুমি লিখতে পারবে যে কোনো একটা। তো এই 10টা পড়লে এনাফ তোমার জন্য। তার মধ্যে স্টার দেওয়া তিনটা আছে, এই তিনটা মাস্ট বি ইম্পর্টেন্ট, এই তিনটা বেশি করে দিতে পারো। যাই হোক, আজকের জন্য এতটুকু। নেক্সট ভিডিও কোন টপিকের উপরে চাই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। পাশাপাশি এই ভিডিওতে লাইক করে আমাদের সাথে থাকবে। আমাদের সামনে কোর্স আসছে, পাশাপাশি তোমাদের জন্য বিশেষ পিডিএফ কিন্তু আসছে SSC 2026 এবং 2027-এর জন্য, ঠিক আছে? সেই পিডিএফগুলোর জন্য ওয়েবসাইট আমাদের ওয়েবসাইটে কাজ চলছে, কাজের পরে তোমাদের জানানো হবে। দেন তোমরা কোর্স এবং সবকিছু কিনতে পারবে আমাদের স্মার্ট বোর্ড আসার পরপরই। সবাই ভালো থাকবে, সবার জন্য দরকারি। আসসালামু আলাইকুম।